হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি বিদেশ নতুন ব্লগ নিয়ে। তা রোদ তো ওঠার নামই নেই, 3 দিন ধরে দেখছি রোদ উঠছে না, রোদ উঠছে না, রোদ উঠছে না। তা যাই হোক, আজকে থাকবে রেসিপি ব্লগ, কারণ এই বৃষ্টির মধ্যে ইচ্ছা করছে না কোনো জায়গায় ঘুরতে গিয়ে ব্লগ করতে। তা দেখুন আজকে আমি কি রেসিপি বানাই, খুব ভালো লাগবে, আমরা এটা খাই আর কি। তবে যে জিনিসটি দিয়ে খাবো সেই জিনিসটি দিয়ে জীবনে খাইনি, ফার্স্ট ট্রাই করব, দেখি কেমন হয়। আর যারা এখনও আমার চ্যানেলটি Crazy blogger Bidesh subscribe করেননি, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকন ক্লিক করতে ভুল করবেন না, আর পুরো ভিডিওটি দেখবেন। তা সাথে থাকুন। আপনাদের আগে একটা ভিডিওতে এরকম বলেছিলাম যে এরকম বাড়িতে পুঁই শাকের এরকম একটা যত্ন করে গাছ ছিল পাঁচিলের ধারে, ওকে যত্ন করে এখন ছাদের মধ্যে তুলে দিয়েছি। দেখুন কতগুলো পুঁই মিটুলি হয়েছে। তা জীবনে কোনো পুঁই মেতুলি খাইনি, আগে পুঁই মেতুলিগুলো তুলে নিই। দেখতেই পাচ্ছেন এই কটা তুলে এনেছি, এই কটা এখন এনাফ। আমি পুরো রান্নাটাই দেখাচ্ছি, চোখ রাখুন পুরো ভিডিওয়ে। তা আমি বুঝতে পারিনি, আমি তুললাম, দেখুন হাত পুরো লাল হয়ে গেছে, বাপরে বাপ, মানে কালোগুলো যেগুলো পুঁই মেটুলি পেকে গেছে লাল রক্তের মতন। প্রথম খাবো এবং প্রথম রান্না হবে, ঠিক আছে, দেখি কেমন টেস্ট। সর্বপ্রথম ধুয়ে নিলাম পুঁই মেটুলিগুলো এবং ছোট ছোট করে কেটে নিলাম। এটা ছুরি শুটকি, তার সাথে আছে আলু, শিম, বেগুন, লঙ্কা, টমেটো ও রসুন। রসুনগুলো আমি কুচি করে কেটে নিয়েছি, ইনি আমার মা। আর তার সাথে আছে পেঁয়াজ। আর ইনি আমার ছোট কাকু, আমার জান। প্রথমে তেল গরম হয়ে যাবার পর পেঁয়াজ ছেড়ে দেওয়া হলো কড়াইয়ের মধ্যে। তবে সর্ষের তেলে রান্না করলে টেস্টটা আরও ভালো হয়। তা আমরা সাদা তেলেই করেছি, আপনারা সর্ষের তেলে করতে পারেন। যেহেতু আমাদের বাড়িতে সর্ষের তেল অতটা খায় না, হার্টের পেশেন্ট সবাই, সাদা তেলেই রান্না হয়। তা মা নাড়িয়ে নিচ্ছে বেশ ভালো করে, দেখতেই পাচ্ছেন। তার মধ্যে দিয়ে দেওয়া হলো আদা ও রসুন পেস্ট, দিয়ে ভালো করে কড়াইয়ে যাতে পুড়ে না যায় নাড়াতে হবে।
আর দিয়ে দিল দুটো শুকনো লঙ্কা, কারণ আমরা একটু ঝাল খেতে বেশি ভালোবাসি, ঝাল ঝাল খাবার মজাই আলাদা। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো তিনটে দিয়ে ভালো করে, বেশ ভালো করে নাড়াতে হবে এই মিক্সিংটাকে। দেখতেই পাচ্ছেন ধনে গুঁড়ো দিয়ে দেওয়া হলো, কালার কেমন এসেছে দেখতেই পাচ্ছেন। তার সাথে দিয়ে দেওয়া হলো অল্প একটু চিনি। তারপর বেগুন, শিম, আলুগুলো দিয়ে দেওয়া হলো কড়াইয়ে এবং ভালো করে যাতে পুড়ে না যায় অনেকক্ষণ ধরে কষাই করা হলো, কষানো হলো। কষানো হয়ে গেছে, এবার জল দেওয়া হলো। অল্প জল দিয়ে আবার কষানো শুরু হলো। যত এটা কষবে তত খেতে কিন্তু ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন কষানো হয়ে গেছে, কালারই চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে পুঁই মেথুলিগুলো দিয়ে দেওয়া হলো। তার সাথে স্বাদ অনুযায়ী আপনারা লবণ দিয়ে দেবেন এবং এটাকে ভালো করে কষাতে থাকবেন। যত বেশি কষানো হবে তত কিন্তু খেতে স্বাদ বাড়বে। এইবার এর মধ্যে টমেটো দেওয়া হলো। টমেটোগুলো দিয়ে ভালো করে কড়াইয়ের মধ্যে এটাকে নেড়ে নিতে হবে। আমি যেহেতু পেস্ট করিনি, মা করেছে পুরোটাই। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখার পর যখন কালার একদম চলে এসছে, তারপর শুটকি মাছগুলো, ছুরি শুটকি ওর মধ্যে ঢেলে দেওয়া হবে। শুটকি মাছগুলো কড়াইয়ে ঢেলে দিয়ে ভালো করে এবার কষানো হোক, তারপর খাবার পালা, জমিয়ে খাওয়া হবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসছে। আহা!
এরপর এর মধ্যে একটু অল্প জল দিয়ে দেবো, তারপর আবার কষানো হবে। মেন হচ্ছে কষানো, কষা কষা করে খাওয়া হবে। মা তুমি জিন্দাবাদ, ছোট কাকু জিন্দাবাদ। আহা, এরকম খাবার মজাই আলাদা। দেখতেই পাচ্ছেন রান্না তৈরি, এবার খাবার পালা।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার ছুটির দিন ঘুমাবো। দারুণ হয়েছে, দারুণ। তা আজকের মতো ব্লগ এখানে শেষ করছি। নেক্সট ব্লগ খুব শিগগিরই চলে আসবে। টাটা।